বাংলাদেশ ক্রিকেট পেয়েছে নতুন অভিভাবক। বিসিবির সভাপতি হয়ে এসেছেন সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুঃসময়ে এই দায়িত্বের জন্য ফারুক আহমেদকে যোগ্য মনে করেছে সবাই। দীর্ঘদিন দেশের ক্রিকেটে যে অনিয়ম এবং অসঙ্গতি হয়েছে তা থেকে উত্তরণের জন্য সবকিছু ঢেলে সাজানোর কাজ শুরু হয়েছে। এই কাজে ফারুক আহমেদ সামনে থেকে নেতৃত্ব দিবেন, আগে থেকেই ছিল এমন গুঞ্জন। এবার সে গুঞ্জনই সত্য হল। সাম্প্রতিক সময়ে তিনি নিজেও ক্রিকেট নিয়ে বেশ সক্রিয় হয়েছেন। কথা বলেছেন ক্রিকেট সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে। ফারুক আহমেদকে সবাই একজন আত্মমর্যাদা সম্পন্ন এবং স্পষ্টভাষী মানুষ হিসেবে চিনেছে। তিনি যে কাজে হাত দেন সেটা সততা এবং নিষ্ঠার সাথে সম্পন্ন করার চেষ্টা করেন। আর কাজে কোনো বাধা আসলে তিনি সসম্মানে সরে দাঁড়ান। দীর্ঘ জীবনে পদ পদবীর লালসা তাকে আকৃষ্ট করতে পারেনি। ফারুক আহমেদ ক্রিকেটের মানুষ। মাঠের ক্রিকেটে নেতৃত্ব দিয়েছেন, নির্বাচক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবির গুরু দায়িত্ব পেয়েছেন। ক্রীড়ানুরাগী এই মানুষটি 1966 সালের 24 জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন। পড়ালেখার মতো ক্রিকেট মাঠেও তিনি সফলদের একজন। ফারুক আহমেদ 1988 সালে বাংলাদেশের জার্সি গায়ে প্রথম মাঠে নামেন। সে বছরের 29 অক্টোবর এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচে তার অভিষেক ঘটে। একই দিন অভিষেক হয়েছিল ওয়াহিদুল গনি ও আকরাম খানের। ফারুক আহমেদ বাংলাদেশের হয়ে মোট 7টি ওয়ানডে ম্যাচে মাঠে নেমেছেন। এছাড়া লিস্ট এ ক্রিকেটে 21টি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। খালি চোখে এ পরিসংখ্যানগুলো খুব বেশি সমৃদ্ধ নয়, তবে ছোট্ট ক্যারিয়ারে মনে রাখার মতো কিছু স্মৃতি রয়েছে ফারুক আহমেদের। 1990 সালে ভারতের বিপক্ষে চণ্ডীগড়ে ক্যারিয়ারের সর্বোচ্চ 57 রান করেছিলেন তিনি। ওই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের তৃতীয় উইকেট জুটিতে তিনি এবং আতহার আলী খান মোট 108 রান যোগ করেন। ফারুক আহমেদ 1999 ওয়ানডে বিশ্বকাপেও বাংলাদেশ দলের সদস্য ছিলেন। তিনি জাতীয় দলের হয়ে সবশেষ ম্যাচ খেলেন 1999 সালের 27 মে অস্ট্রেলিয়ার বিপক্ষে। খেলোয়াড় হিসেবে অবসর নেওয়ার পরও নানাভাবে তিনি ক্রিকেটের সাথেই থেকেছেন। সেই ধারাবাহিকতায় 2003 সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে প্রধান নির্বাচকের দায়িত্ব দেয়। তিনি 2003 থেকে 2007 পর্যন্ত সফলভাবে এই দায়িত্ব পালন করেন। তার সময়ে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিম ইকবালদের মতো তরুণরা বাংলাদেশ দলে জায়গা পায়। ফারুক আহমেদ প্রথম দফায় যখন দায়িত্ব ছাড়েন তখন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এবং সাকিবরা হয়ে ওঠেন দলের অন্যতম ভরসা। এরপর দ্বিতীয় মেয়াদে 2013 সালে তিনি প্রধান নির্বাচকের দায়িত্ব পান। কিন্তু বিসিবির দ্বিস্তরের নির্বাচক কমিটি স্বেচ্ছাচারিতা, অনিয়ম, সীমাহীন প্রতিবাদে 2016 সালে তিনি পদত্যাগ করেন, যা বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে একটি ইতিহাস হয়ে আছে। এত এত অনিয়মের মাঝেও ফারুক আহমেদ যথাসাধ্য চেষ্টা করেছেন। তার অধীনে 2015 বিশ্বকাপের সাফল্যের পর ঘরের মাঠে পাকিস্তান, ভারত ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বাংলাদেশ দুর্দান্তভাবে সিরিজ জয় করে। কিন্তু এরপরই হঠাৎ করে বোর্ডে দেখা যায় বিশৃঙ্খলা। ধীরে ধীরে তার কাজের মধ্যে বাধা আসতে থাকে। সিস্টেমে গলদের পাশাপাশি বোর্ড কর্তাদের অযাচিত হস্তক্ষেপ শুরু হয়। 2016 সালে দায়িত্ব ছাড়ার পর এসব অনিয়মের কথা বিভিন্ন সময় ফারুক আহমেদ নিজেই জানিয়েছেন। এমন স্পষ্ট ভাষায় কথা বলার জন্যই মানুষের কাছে তিনি জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা পেয়েছেন। বোর্ড থেকে সরে আসলেও দেশের ক্রিকেট নিয়ে সবসময় ইতিবাচক স্বপ্ন দেখতেন তিনি। পাপন অধ্যায়ের সমাপ্তির মাধ্যমে এবার সে স্বপ্ন পূরণের পালা।
জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে আগে থেকেই ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপ ছিল ফারুক আহমেদের। সেই সুবাদে সম্প্রতি জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যুক্ত হয়েছেন পরিচালক পদে। পরিচালক হওয়ার পর এবার দ্রুততম সময়ে সভাপতির দায়িত্ব পেয়ে গেলেন তিনি। ফারুক আহমেদের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট কতটা ঘুরে দাঁড়ায় সেটা এখন দেখার বিষয়।